আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আরও একটি নতুন সাইট নিয়ে চলে আসলাম। তো এইখানে আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন ভিডিওতে দেখা দিচ্ছে। প্রথমে আমি যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কে ঢুকবেন। ঢোকার পরে এইখানে দেখবেন যে আপনার সবার উপরে আপনার নামটা দেবেন, তারপরে আপনার ফোন নাম্বারটা দেবেন, পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দেবেন। আর রেফারেল কোডটা অটোমেটিক এখানে সেট করা থাকবে। সবশেষে এইখানে রেজিস্ট্রেশন বাটন আছে, এখানে চাপ দেবেন। তো আমি সব কিছু কমপ্লিট করে আসতেছি। তো রেজিস্টারে চাপ দেওয়ার পরে দেখবেন এইখানে এই অপশনটা আসবে। তো এখানে চাইলে আপনারা এখন জিমেল অ্যাড করে দিতে পারেন। তো ওই যে দেখায় দেয় এইখানে চাইলে এইখানে জিমেল অ্যাড করে সেভে দিতে পারেন অথবা পরে দিতে পারেন। আমি পরে দিয়ে চলে যাই। তো পরে দিলাম, আমার অ্যাকাউন্টটা কমপ্লিট খোলা। তো এইখান থেকে ইনকাম করার জন্য সবার প্রথমে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই ক্লিক দিবেন। তো অনেকে আবার খুঁজে পাবেন না, আমি দেখাই দেই যে অ্যাকাউন্ট ভেরিফাই কোথায় পাবেন। অ্যাকাউন্ট ভেরিফাইটা একটু নিচে দেখবেন যে এখানে নিচের দিকে দেওয়া আছে যে অ্যাকাউন্ট ভেরিফাই, জাস্ট এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এইখান থেকে আপনারা বিকাশ, নগদ যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশে দেবো, তো বিকাশ সিলেক্ট করে দিলাম। তো বিকাশ সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে তাদের এই যে নাম্বারটা দিয়েছে, তারপর আপনারা এই নাম্বারে টাকা সেন্ড মানি করে দেন। এখানে টাকার পরিমাণ হচ্ছে 50 টাকা। জাস্ট এখান থেকে নাম্বারটা কপি করে নেবেন, নিয়ে এখন বিকাশে চলে যাবেন। বিকাশে যাওয়ার পরে টাকাটা সেন্ড মানি করে দিবেন। যে নাম্বারটা কপি করে আনছেন এখানে পেস্ট করে দিবেন। তারপরে ট্যাপ টু কন্টিনিউ ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে 50 টাকা সিলেক্ট করে দেবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে নিয়ে আসবে। তো এখানে জাস্ট ট্যাপ দিয়ে ধরে রাখবেন। তো এইখান থেকে আবার এই যে ট্রানজ্যাকশন আইডি এখানে চাপ দিবেন, দেখবেন ট্রানজ্যাকশন আইডিটা কপি হয়ে যাবে। তো জাস্ট এইখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। তো ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেওয়ার পরে চলে যাবেন ডিরেক্ট ওই সাইটে বা এইখানে। তো এইখানে আসার পরে 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করবেন। 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করার পরে এইখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেবেন। 20 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করলে তখন দেখবেন দ্রুত নিয়ে নেবে।
পরে এই ফাঁকা জায়গায় ওই ট্রানজ্যাকশন আইডি যেটা কপি করে আনছেন, যেটা কপি করে আনলেন ওইখান থেকে এখানে পেস্ট করে দিবেন। তো আমি দিলাম, দেওয়ার পরে নিচের দিকে যে ভেরিফাই অপশন আছে এইখানে ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই চাপ দিলাম, আমার অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা এইভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন, আর চাইলে এখানে একটা জিমেল অ্যাড করে দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর এখানে কাজগুলো, এখানে অনেক কাজ আছে, দেখেন এখানে অনেক কাজ আছে। এই যে এটা একটা কাজ, mobile recharge, drive offer, pay bill, বিদ্যুৎ বিল দিতে পারবেন, রিসেলিং, আউট। তো আপনারা এখানে সব কিছু দেখে নেবেন। এখানে জিমেল সেল দিতে পারবেন, তো এখানে যে জিমেল অ্যাকাউন্ট সেল দিতে পারবেন। তারপরে হলো আপনাদের ফেসবুক মার্কেটিং করবেন, জিমেল সেল দিতে পারবেন, ইনস্টাগ্রামের আইডি সেল দিতে পারবেন। তো যেমন আমি দেখাই যে প্রাইস কীরকম এগুলোতে। তো জিমেলের উপরে চাপ দেওয়ার পরে এই যে এখানে দেখেন যে আজকের জিমেল প্রাইস 8 টাকা, এই যে এখানে দেখেন 8 টাকা। তো জাস্ট এইখান থেকে আপনারা এই যে যখন জিমেল তৈরি করবেন, এই যে এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নেবেন, নিয়ে জিমেল তৈরি করেন। তো জিমেলটা মনে করেন তৈরি করার পরে আপনারা এখানে দেখা যাচ্ছে আপনাদের জিমেলটা লিখে দিবেন, আর যে পাসওয়ার্ডটা দিয়ে জিমেল খুলছেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। এই যে এই পাসওয়ার্ডটা, অবশ্যই এই পাসওয়ার্ডটা ব্যবহার করে জিমেল খুলে সাবমিট করতে হবে। তো নিচের দিকে সাবমিট বাটন আছে, এখানে সাবমিট করে দিবেন, তাহলে আপনাদের জিমেলটা সাকসেসফুল হয়ে যাবে এবং কয়েক ঘন্টা পরে আপনাদের টাকাটা অ্যাড করে দেবে আপনাদের অ্যাকাউন্টে। তো আশা করছি বুঝতে পারছেন, যদি না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই।